এটা কি ইয়ে হইতাছে তো মনে হয়।
ভিডিও হইতেছে, এখান থেকে ছবি উঠান। তো শারমিন আপু, জায়গা পরে ফোনে কথা হইব না, আমার তো দরকার আছে, নাহলে আমি দেরি করে যাইতাম। এই যে এটা হলো বাবির, বিলাল ভাই বউর বাগনি, ভালো আছেন? সুরাইয়া। তো এই আন্টিরও একটা চ্যানেল আছে। হ্যাঁ, বইলা দাও কিছু আমার কথা যে আন্টির একটা চ্যানেল আছে, সবাই দেখেন। হ্যাঁ হ্যাঁ। মানুষ সজাগ না, সব ঘুম কাশ্মীরে লয়ে যায় সময়। আর কৌশিকে যেভাবে পড়ছে চিত্ত হয়ে পড়ছে। তো বন্ধুরা দেখতেই তো পাইছেন সকাল সকাল কাজকর্ম, বৃষ্টির মধ্যে না উঠতে মন চায় না, কিন্তু তারপরে বাধ্য উঠতে। কারণ হলো আজকে তিনটা ছেলে মেয়ের পরীক্ষা। তবে আজকে হলো ছোটো ছেলের আর মেয়ের হলো আজকে থেকে পরীক্ষা শুরু হয়েছে, আর বড় ছেলের বৃহস্পতিবার থেকে শুরু হয়েছিল পরীক্ষাটা। তো অলরেডি মেয়েকে দিয়ে আসছি, এখন আবার মেয়েকে আনতেও গেছে ছোটো ছেলে। ওর ছোটো ছেলের আবার 11টা থেকে পরীক্ষা, আর বড় ছেলে রেডি হইতাছে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে তো দেখতেই পাইছেন খুদের ভাত বসাইছি, পাশের চুলায় হলো আলু সিদ্ধ বসাইছি। তো তখন বাজে কয়টা জানেন? 8:15। তো এখন বাজে হলো গিয়ে 9:20। এর ভিতরেও আমি পাকঘর থেকে একটু বাইরে হতে পারি নাই, আর একটু বসতেও পারিনি, এই কাজের ভিতরে ছিলাম। তো এখন হলো এই যে পাকঘরতে বেরোইছি, তরকারিটা মুরগির তরকারিটা শুধু চুলায় বসায় দিয়া। তো চলেন সকালকার নাস্তার খাবার দাবার জন্য কী কী আয়োজন করেছি সেটা শেয়ার করি। আর তার আগে একটা কথাই বলতে চাই, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, তার পাশাপাশি ভিডিওটা শেয়ার করেন, আর অবশ্যই কমেন্ট তো করবেনই, কমেন্ট করেন না বলি প্রতিদিন, যদি ভালো লাগে কমেন্ট করেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখেন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। তোর কথা বাড়াতে চাই না, চলেন কী কী রান্নার জন্য, এই সরি কী কী নাস্তার জন্য করেছি। এই নাস্তা পারবো তোমার জন্য তাড়াতাড়ি, এটা তো আমি জানি।
ও রেডি হইতে 2 ঘন্টা লাগবে, না খাওয়ার সময় পাবে না। এই লর কারবার। আমার রেক একদম খালি, রেকের প্লেট প্লেট এগুলা যেখানে ছিল এখান থেকে রাখছি। এই সময়টা পাই না গুছানের। এখানে অনেক গ্লাস বা প্লেট প্লেটও আছে। তো যাই হোক, চলেন নাস্তা কী কী সেটা শেয়ার করি। নাস্তা হলো আলু ভর্তা, এই দেখছেন। এখানে হলো গিয়ে চাল কুমড়া, কালকে যে নোনা ইলিশ দিয়ে রান্না করছি এটা। কালকে এই যে বেগুনের তরকারি ছিল, রুই মাছের, এটা একটু গরম করছি। এই যে দেখেন খুদের ভাত, আর হলো এখানে হলো গিয়ে মুরগির মাংস গরম করে নিতেছি। এই হলো সকালের নাস্তা। জানি না দুপুরে কী রান্না করব, এগুলা থাকলে অল্প কিছু হালকা পাতলা কিছু করব। আর দেখা যাক, যাই করি না কেন আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। পাকঘরটা এখনও ক্লিন করা হয়নি, আগে ছেলেকে খাবার দিয়ে নিই। বিসমিল্লাহ। জুতা পিন্দা দৌড় দিবি মানে? খাবি তো, খাইয়ে আসা যাবি। খাবি তো, খাওয়ার পরে তুই সেন্টটা দিতে পারলি না। সেন্টের গন্ধে আমার ভাল লাগে না এটার। এই যে, এই দেখো। এসে নিজ দা বানিয়ে আসে কে? এ হইব? কি দিমু?
আমি জানি না।
মুরগি মাংস না আলু ভর্তা না কি? তো মুরগি মাংস দেই? ওই একটা দিলে বা আমি কাম আমার মুখটা। তরকারি ভালো মতো গরম হয়নি, আর রাত্রে গরম করে রাখছি তো। এসির পানি করবো কি? এসি কি কালকে চালু আছিল? কাশ্মীরে নিয়েছে? ও মনে বসে আছে কাশ্মীরে গো। এই যে নাও কাকন। তোমার একা না করছি না কোনোদিন স্কুল থেকে বাইরেবা না, দিয়ে আসো। কত ভাড়া?
আমার
এই 10 টাকা তো আমার কাছে আছে। এটা স্কুল, স্কুল ড্রেস ময়লা পড়ছে, দিচ্ছে কেমনি? কি এই পরীক্ষা ঠিক মতন দিছো নি? মানুষে একা মানুষ, এই এদিকে আসো, এদিকে আসো। পাকঘরের লাইটটা নিবো, কাশপিয়া। এই, এই, রেডি হয়ে পরে নাস্তা খাও। তোর কয়টাতে পরীক্ষা? 11টাতে না? ঐশী, গুসু করে একদম। তুই কয়টা কাপড় চেঞ্জ করছস? কয়েকটা পইরা ময়লা করছস। এটা খোল, খোল, খুইলা ই কর, গুসু করে একবার নাস্তা খা। এই কাশপিয়া, আসো, ড্রেস খুলমু। আসো, আসো, আসো। এইটা আইডি কার্ডটা ওইটা ওইখানে রেখে আসো, ওইখানে রেখে আসো। এই, ঐশী, ই করো, গুসু করে লাও, গুসু করে একেবারে নাস্তা খাই পরে রেডি হও। না, না, ওই কি আইয়া বলে গুসু করবো, এখনই ভালো হইবো গুসু করে গেলে। আসো, খুললে দি। সাদা দেন একটু।
মরিচ ইয়ে কি ডাল কি জাল হইব নাকি? ওই মরিচ দুইটা দিচ্ছেন না জাল যেটা?
আমি না কইছেন রাসেল মামার আমি তো লয়ে দিতাম।
কয়টা দিচ্ছেন এখানে?
ওইতেন একটা লইছি আর দিয়া।
আরে না, একটা আছে। চারটা ওই আগে কিনে আনছে, যেন আছে না দুইটা।
পাঁচটা।
এই দুইটা ঠিক হইব, খারাপ হতো না। ওর একটু জাল নইলে ভালো লাগে না। এটার মধ্যে শেষাতে দিন। বাগার দিয়া করে লাগে। আলু ভর্তা দিয়ে চুরচুরি মজা লাগে। আলু ভর্তা দিয়ে দুইবার করে লেগেছি। চুরচুরি হয়েছে আরো। তাহলে ই করে এক ডিবা দিয়ে আর আধা ডিবা দিন চান। যেমন ওই যে মুখ মুখ করে দেন না এক ডিবা দিয়া, না দিয়ে আধা দিন। বিকালবেলা দেখা গেছে ওইটা ই করে। মুরগির তরকারি আছে তো ডাল জানছি আর মিলা জিলে হয়ে যাব। একটু চেঁচা ভালো আছে তো। এই মাছের ফুলকা মুলকা ফালা এক রেডি সহ বসা তাহলে হেন বই তাহলে ডলে ভিজা যাবেন, শোল ভিজা যাইব। এটা দিয়ে জোয়ার এনে এটা আপনি এমনি তেল দেন, এটার উপর দিয়ে দেন জোর হটপটটা। আস্তে আস্তে ডইলা দিয়ে
আগে এটা
টাকা বার করছেন কে?
বড়।
বরাবর হয়েছে। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে বিকেল হইতাছে, আর কি সন্ধ্যা হইতাছে, আর বৃষ্টির পরিমাণটা বাড়ি হইতাছে, শব্দটাও বাড়তাছে। এতক্ষণ কিন্তু বৃষ্টির শব্দটা এমন ছিল না, হালকা হালকা বৃষ্টি, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল। আল্লাহ, পুইরা গেছে নাকি? তো যাই হোক, কালকে পিঠা বানানোর পরে যাওয়ার কিছুটা ছিল রাইখা দিছিলাম, তো ওইখান থেকে ওই পিঠাগুলো আর কি এখন বানাইতাছি। ভাবলাম যে এই যে এখানে তিনটা বানানো হয়েছে, পিঠাগুলো বানাইতে বিকেলবেলা বাচ্চারা নাস্তা খাবে। কি মা, এই যে পিঠা বানাই পারি, সবটা পিঠা খাও। হ্যাঁ, আন্টি বাসায় চলে গেছে। তো এখানে আবার তেলে পিঠার জন্য এই যে গোলা গুলবার জন্য একটু চিনি আর মিঠাই গলায় নিছি। এখানে গুড়ি কি? আরে না, যাই তো নাই, দেখো না বৃষ্টি, আস্তে আস্তে বৃষ্টি বাড়তাছে, কি পরিমাণ বৃষ্টি হইতাছে দেখো না। কাপ নুডলস কই থেকে আনবো? কাশপিয়া, আগেই করো, পানি খাও চুমুক দিয়ে, খাইয়া তারপর হলো গিয়ে করো। কৌশিক কি খাবি? এই খাউন খাই হিসা থাকবি? কি খাবি? মুড়ি দিয়ে ডাইল?
তাহলে আমিও ডাল খাবো।
মুড়ি দিয়ে।
আমিও মুড়ি দিয়ে ডাল।
আগে নুডলস খায় নাও। কাপ নুডলস ভালো লাগে, ওইটাই তো ভালা।
আম্মু, এটা না আমার কালকে আবার দিবা।
কালকে আবার দিতাম।
কালকে সকালে নাস্তা দিবে।
এত মজা।
করবা প্রতিদিন, আমি তো অনেক দিন ধরে খাই।
ওরে আল্লাহ, তুমি যে স্কুলে ডেলি গিয়া খাও, ওইটা কি?
ওটা তো 2 দিন খাইছে, আমার তো অনেক।
ওরে আল্লাহ, চামচ লক সিস্টেম তুই জুড়ে লেছিস দি। তো বন্ধুরা যাই হোক, সারাদিন আপনাদের সঙ্গে অল্প অল্প করে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। এখন অলরেডি বেজে গেছে হলো গিয়ে 9টা 47 মিনিট।
মা
তো কিছুক্ষণ সন্ধ্যার পর থেকে বৃষ্টি ছিল না, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। অলরেডি কাশ্মীর বাবা বাইরেছে, বৃষ্টি না থাকার কারণে 1-1.5 ঘন্টা হয়। তো চিন্তা করতেছি বসে বসে কীভাবে আসবে। আর দেখতে পাচ্ছেন না বিকালে এই পাটিসাপটা পিঠা বানাইতেছি, কালকের একটু ছিল ওইটা, আর তেলে পিঠার গোলা গুলবো বলছিলাম, গুলছি ঠিকই কিন্তু বানাই নাই, এখনও ফ্রিজও রাখি নাই, পাকঘরেই আছে। তো কি হয়েছে,
দেখো এটা আমার কত মারছে, ওই যে আরেকটা আমার এটা মারছে ওই সময়
ও তো বেয়াদব, যাও খাও।
তো
তো দেখেন কেমন বিয়া বিচার শুনতে দেখছেন। এই মেয়ে যাও খাও,
আমি হ্যাঁ দাও
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। তো যাই হোক, ফ্রিজে ভাবতেছি গোলাটা রেখে দেবো, কালকে সকালে বানাবো ওইটা। আর যেহেতু কালকে ছেলে মেয়েদের কোনো কাকনের কি কলেজে পরীক্ষা আছে, কাকনেরও মনে নেই, তিনজনে একজনেরও কালকে স্কুল কলেজ কিছুই নেই, সবাই ওদেরও পরীক্ষা আজকে হয়েছে, বন্ধ গেছে, কালকে বন্ধ। এই বড় ছেলেরও হলো আজকে কলেজে পরীক্ষা ছিল, পরীক্ষা গেছে, কালকে বন্ধ। তো কালকে একটু রিল্যাক্সে ঘুম থেকে উঠতে পারবো। তার পাশাপাশি হলো গিয়ে সকালে কাজের তেমন কোনো চাপও নাই, দেখা যাচ্ছে পিঠা বানাইতে পারবো। এই জন্য আর গোলাটা ভাবতাছি ফ্রিজে রেখে দেবো, আর বানাইনি আজকে পিঠাটা। পিঠাটা বানালে খাওয়া হবে না, সকালে বানাইলে দেখা গেছে কি সারাদিন এই বাচ্চারা খাবে হালকা পাতলা, আর গোলা অল্পই, বেশি না। তো চলেন দেখাই গোলা কতটুকু। তো ভিডিওটা আর বড় করতে চাই না, যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওগুলা, অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে এই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য, আর তার পাশাপাশি এই লাইক কমেন্ট করার জন্য। এই যে দেখছেন অল্প গোলা, এই কয়টা 20-25টা 30টার মতন ছোট করে বানাইলে হবে, আর একটু বড় সাইজ বানাতে গেলে 16-17টা হবে। আমার আইডিয়া আছে না একটা পিঠা বানাই, তো ওইরকম। আর আমি অল্প করে গুলছি। ওই কালকে যে ওই যে পাটিসাপটা পিঠার জন্য এই পোলার চালটা ব্লেন্ড করছিলাম, সাথে অল্প আওলা চাল দিয়ে আর কি আতপ চাল দিয়ে, ওইটা থেকে অল্প গুঁড়ি ছিল, সাথে হলো গিয়ে ময়দা দিয়ে এই আর কি পিঠাটার গোলাটা গুলে নিচ্ছি। তো যাই হোক, এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, আপনি নতুন হয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে, আপনি আপনার সুবিধা মতো দেখে নিতে পারবেন। আজকের মতন এই পর্যন্তই, নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।